এবার তুই
চক দে পট্টে ইন্ডিয়া,
কি হলো?
চক দে পট্টে। ওয়ে ওয়ে ইন্ডিয়া জিতেছে বলে কথা। তো যাই হোক, ইন্ডিয়া জেতার ইয়েতে শাওন আমাদেরকে ট্রিট দেবে।
হ্যাঁ হ্যাঁ,
ট্রিটটা দে, ট্রিটটা দে, ট্রিটটা দে।
এই যে
ওয়ে ওয়ে
তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ এখানে লুচি আর আলুর দম হচ্ছে, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি আর তার সঙ্গে হচ্ছে আজকে final match India versus South Africa. তো এই ম্যাচটা দেখতে দেখতে খাবো আমরা, আর সেটা ভেবেই আজকে লুচি আর আলুর দমটা করা। আর এমনিতেও বৃষ্টির দিন হলে এরকম কিছু টুকটাক খাবার তৈরি করা হয় বাড়িতে, কারণ এটা মুখরোচক খাবার, সবাই জানো, সবাই খেতে ভালোবাসে এগুলো খাবার। অঙ্কিতা আর মা এসব খাবার বানানোর জন্য খুবই এক্সপার্ট, ওরা এগুলো আসলে পছন্দ করে। জাস্ট খালি মুখ দিয়ে বার করেছিলাম যে আজকে বৃষ্টি পড়ছে, সেই সঙ্গে হচ্ছে ফাইনাল ম্যাচ, তো যদি কিছু একটা এরকম খাবার হয়, তো ওরা সঙ্গে সঙ্গে বানাতে চলে গেল রান্না করে। দেখতেই পারছো ওরা কতটা পরিশ্রম করে বানাচ্ছে। আজকে গাইস এত খাবো এত খাবো, আগে থেকে পরিকল্পনা করে রাখছি, জানি না কি খেতে পারবো কিনা। ভাবছি যে খাওয়ার আগে একবার টয়লেটে যাবো, তারপর খাবো।
আগে পেটটা খালি করায়,
হ্যাঁ, পেটটা খালি করতে হবে। দেখো এই যে এখানে অনেক কিছু হচ্ছে, দেখো অনেক অনেক লুচি হবে।
পেটটা খালি করে আয় যা।
আলুর দম নিয়ে শর্ট পড়ে যায়, যে পরিমাণ লুচি বানাচ্ছ শেষ না করে কি আর
না, শর্ট পড়বে না।
তোর হলেই হলো,
উঠবো?
তোর হবে তো, তোর হলেই হবে।
তোর হলেই হলো,
আমার হলেই হলো,
ব্যাস, আর অত চিন্তা করতে হবে না,
শেষ না করে তার উঠবো না বলো।
অত চিন্তা করতে হবে না।
এমন বলছিস দেখবি তুই খেতে পারবি না এখন।
হ্যাঁ এটা কিন্তু ঠিক।
যারা বেশি বলে তারা লাস্টে খেতে পারবে না। কিন্তু আমাকে বিচ্ছিরি পাওয়া লাগছে, আমার চুল ফুল এলো হয়ে গেছে।
না না না, তোকে সুন্দরই লাগছে যেরকম কাজের মেয়েদের লাগে।
আবার গাইস, তোমরা একটা জিনিস দেখবে, তোমাদের একটা জিনিস দেখাই, চলো। এ বাবা, পুরো ভিজিয়ে দিয়েছি সেখানটা, দরজা খোলা রেখে। কোথায় তুই?
কি না, আরে চেঞ্জ করে নিবি পরে আবার।
না না, আমি যাবো না, না আবার জল দিবি না,
কি ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
হ্যাঁ, আরো হওয়ার দরকার অনেকক্ষণ ধরে।
খুব মজা লাগছে বল।
হ্যাঁ,
আমি চানটা যে কেন করলাম। আমার কান্নার স্টাইলটা দেখ, ভগবান বিরক্ত হয়ে যাবে।
ও সেই লাগছে, সেই লাগছে কাকা, সেই সেই ইয়াহু।
হ্যাঁ
এটা পাখি তোর মাথার কাছে। ওটা তোর বাজ পাখি নিয়ে ঘুরিস নাকি হাতে?
হ্যাঁ
বলছি বাজ পাখি নিয়ে ঘুরিস নাকি হাতের মধ্যে? বাজ পাখিটা এরকম করবি হাতে?
বলিস না কিন্তু কাউকে, ঠিক আছে?
না না, কাউকে বলবো না, না।
আর কিন্তু কাউকে বলবি না। এবার ভালো লাগছে, আরো বেশি করে বলছি।
ই বাবা, এখানটা ভিজে যাচ্ছে, এই জায়গাটা ভিজে যাচ্ছে, এই দেখ আমার পাটা।
বৃষ্টি হচ্ছে গাইস, সেই বৃষ্টি বেড়ে গেছে। আইনক্স ভালো লাগবে।
না না, আমি যাবো না। দারুণ মজা, দারুণ। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের ওপর পোকা, জামাই বাবু বোকা।
এই বিছানাপত্র জানালা লাগিয়ে রেখে আয়, জানালাগুলো।
হ্যাঁ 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 আসি।
দাঁড়া, কিছু হবে না, কিছু হবে না।
আমি যাবো না, ছাড়, ভেসে যাচ্ছে। হ্যাঁ তো ফালতু গেল।
নিরামিষ।
এই না, আমার মাথা, আমি চান করে নিয়েছি, কাজ আমি চান করে নেওয়ার পর আবার কেউ ভেজে নাকি বলো তো? এক্সট্রা চান করতে হবে, এক্সট্রা খাটনি, এমনি একটা চান করা, এমনি একটা বিশাল খাটনি। কি বললে মা, কি বললে?
বলছি আস্তে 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 নামবি, তাহলে লিফটের মতো একবার বাথরুমে চলে যাবি, একবারে সরাস করে বাথরুমে ঢুকে যাবি।
অনুরোধ করে
দেখেছিস, একদম সরাব করে চলে যাবি কিন্তু।
হ্যাঁ,
নামতে হবে না, অত কষ্ট করতে হবে না।
আস্তে আস্তেই নামছি।
সামনে একবার ওইটা করে নামটা দেখ তো, স্লিপ কেটে, এই স্লিপ কেটে একবার বাথরুমের ভেতরে চলে যাবো, এটা দেখ তো।
কোনটা? বাবা হেভি মায়ের কুদ দিত, ও হাত পা গুলো পড়ে ভাঙুক।
আমি জোড়া লাগিয়ে দেবো তো আটা দিয়ে।
গাইজ কালকে আমার মা অনেক চেষ্টা করেছে বৃষ্টি নামানোর, একদম বৃষ্টি নামেনি। কত চেষ্টা করলো বৃষ্টি হওয়ার, এক ফোঁটা চেষ্টা হয়নি, মানে বৃষ্টি হয়নি। কিন্তু দেখো আজকে এক ফোঁটা চেষ্টা করেনি, কিন্তু আজকে এত বৃষ্টি নেমে গেল।
আরে না, এটা আমার জন্য সাজা। বলছে সকালবেলাতে তুমি না কেচে তুমি বেলা 12টার সময় জামা কাপড় কাচছো, ওই জন্য তোমার জন্য সাজা।
আচ্ছা তুমি কি চেষ্টা করেছিলে মা কালকে বৃষ্টি নামানোর জন্য?
এই বৃষ্টি হওয়ার শখ থেকে উঠে গিয়ে আমি জামা কাপড় তুলে নিয়ে গিয়ে আবার গিয়ে শুয়েছি জানিস।
এটা তোমার চেষ্টা, এই জন্যই কালকে বৃষ্টিটা হয়নি, এই জন্যই হয়নি,
হ্যাঁ, ভাবলাম যে বৃষ্টিটা হবে হবে তো হলোই না। আর আজকে আমি আশাই করিনি বৃষ্টি, দুম করে নেমে গেল বৃষ্টি।
ওই জন্য তুমি কালকে এত চেষ্টা করলে বলেই হলো না,
কালকে তো আমাকে ঘুমাতেও দেয়নি।
এই জন্য কোনো চেষ্টাই করতে নেই।
ভগবান আমার পিছনে পড়েছে, শত্রু আমার। গরমের সময় গরম এত দিচ্ছে যে ঘুমাতে পারছি না।
কি গরম পড়েছে, চান করে গরম লেগে গেছে।
আবার এইদিকে এক জায়গায় কেচেছি বেলার পরে, সেটাও আবার শুকাতে দিচ্ছে না।
আর আমাকে এখন ঠাকুমাকে ফোন শেখাতে হবে। ঠাকুমা স্ক্রিন টাচ ফোন ইউজ করে, অ্যান্ড্রয়েড। তো আমার ঠাকুমাকে এখন ফোনটা, ঠাকুমার তো ফোন নয়, ফোনটা শেখাতে হবে।
মডার্ন মডার্ন করবে তোমার ঠাকুমাকে।
ঠাকুমাকে মডার্ন বানাচ্ছি এখন। দিয়ে কাঁঠাল তুই কত টাকা খেতে পারবি বল? এটা পুরোটা খেয়ে নিতে পারবি?
বড়টাই
তাই
ভাই মাথা খারাপ নাকি?
খুব সুন্দর গন্ধ আসছে
কোন দিক দিয়ে আমাকে দেখতে রাক্ষসের মতো লাগে?
মুখের দিক থেকে,
হ্যাঁ, এটা তোকেও লাগে।
কিন্তু এটা কাঁঠালের গন্ধটা না খুব মানে ভাল লাগে না আমার খুব একটা।
তোর ভালো লাগে নাকি? তার তো খৈনি ভালো লাগে, জর্দা ভালো লাগে, পরে কি আরেকটা কি ন্যাপথলিন ভালো লাগে,
হ্যাঁ বলেছে আমার এসব ভাল লাগে।
পরে তোর কেরাসিনের গন্ধ ভালো লাগে, পেট্রোলের গন্ধ ভালো লাগে, মানুষের পা দিলে কি পেছনে দাঁড়িয়ে থাকে সেটা গন্ধটা ভালো লাগে।
ড্রেনের গন্ধ ভাল লাগে, গুয়ের গন্ধ ভাল লাগে। কুয়াগুলো বেশ আছে, ভালো ছাড়াতে পারিস তো।
এতটুকু বড় হয়েছি কি এমনি এমনি নাকি?
তো গাইস বিশ্বকাপ মানে টি20 বিশ্বকাপ জেতার আমাদের পাড়ায় উল্লাস দেখো, তোমাদেরকে দেখাই চলো।
মা নাচবে নাকি? নাচবে নাকি? নাচবে?
এ ভাই, এ বুড়ো বাচ্চা, মা তুমি আমি যাবে নাকি একবার? চলো বাচ্চাগুলোর সাথে আমরাও একটুখানি যোগ দিগা। তো ভালোই লাগছে এদের উদ্যোগের জন্য, আমাদের খুব ভালো লাগলো পাড়াতে এলো।
তুই কি চমকে এখানে বসে পড়লি নাকি? টাকা আমার দিকে করে কি হচ্ছে, কি কি হচ্ছে, কি বেরিয়েছে? এই তুই চমকে গিয়ে এখানটাতে বসে পড়েছে।
ও না ভয় পাচ্ছে আর যেতে পারছে না ওইদিকে।
বলো। হ্যাঁ খেলা খেলা।
খেলা ওই সামনে দুটো।
তোরা কি সব চমকে গিয়ে এখানে বসে পড়েছিস নাকি? আমাদের কাছে এসে কি করছিস? আমরা নিজেরাই তো ভীতু, আমরা নিজেরাই ভীতু। আর এখানে আর একজন এসেছে, এই ভীতুদের কাছে আর এক ভীতু এসেছে।
তুই বাঁচাবি ওদেরকে, তুই ওদেরকে বাঁচাবি, তাই এসে বসে পড়েছে এখানে, নড়ছেই না ওরা ভয়ে।
তোরা এত ভয় পাচ্ছিস কেন? তোরা কুকুর না? তোরা এত ভয় পেলে হবে?
বডিগার্ড, ওদেরকে পাহারা দিতে হচ্ছে আমাদেরকে।
গাইজ আবার ব্যাক করছে, আবার দাঁড়িয়ে আমরা অপেক্ষা করছি ব্যাক করার জন্য। তো ব্যাক করেছে, আবার দেখবো আর তোমাদেরকেও দেখাবো। হিরোর হিরোগিরি কি হয়েছে এবার শেষ?
তো গাইজ লাস্ট পর্যন্ত জিতে গেলাম, সেটা বিজয় মিছিল তোমরা দেখে নিলে। তো তোমাদের কি কি কমেন্ট করার থাকতে পারে সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের কিরকম ভালো লেগেছে, আনন্দ লেগেছে সেটা জানাতে পারো। তোমাদের পাড়ায় কি সব হচ্ছে সেগুলো আমাদেরকে জানাতে পারো।
চক দে পট্টে ইন্ডিয়া,
কি হলো?
চক দে পট্টে। ওয়ে ওয়ে ওয়ে, ইন্ডিয়া জিতেছে বলে কথা। তো যাই হোক, ইন্ডিয়া জেতার ইয়েতে শাওন আমাদেরকে ট্রিট দেবে। ট্রিটটা দে, ট্রিটটা দে, ট্রিটটা দে।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
ওয়ে ওয়ে জবানি।